Hello friends, good evening. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর বিয়ের পর বলতে পারো এরকম ফেস টু ফেসভাবে একটা ফার্স্ট টাইম ভিডিও করছি। তো সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। সন্ধ্যাবেলা বলাও ভুল, সন্ধ্যা হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। এখন যদিও বাজে 8:40, সরি 7:40 বাজে এখন, ওই 8টার কাছাকাছি আর কি, বেজে পারিনি এখনও। তো ভাবছি আজকে একটা এগরোল বানাবো। তো বাপের বাড়ি থাকতে আমি বানিয়েছি আগেও, তো শ্বশুর বাড়িতে এই প্রথম। তো কীভাবে বানাবো চলো গিয়ে দেখি একটু, আর কেমন লাগে ভিডিওটা অবশ্যই জানিও।
তো দেখো আমি আর কি আটা আর ময়দা একসাথে মিক্স করে নিয়ে নিয়েছি। তো আমি চারটে যেহেতু এগরোল বানাবো, তো সেই জন্য চারটে গোল্লা হবে এরকম মতো করে আমি আটা ময়দাকে মিক্স করে নিয়েছি। আর দেখো তেল আর লবণ দিয়ে সামান্য হালকা ঝুরঝুর করে একটু মেখে নিয়েছি। তারপর জল দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিয়েছি। এই দেখো ডোটা এরকম হয়েছে। তো এই ডোটাকে আমি 5 থেকে 10 মিনিটের জন্য পুরোপুরিভাবে ঢেকে রেখে দিচ্ছি। আর এই মাখাটা হচ্ছে আমার একটু কম হয়ে গিয়েছিলো, ওর জন্য পরে আমি আবার আর একটা গোল্লা মতন মেখে নিয়েছিলাম। আর এখানে চারটে ডিম নিয়েছি, যেহেতু আমি চারটে রোল বানাবো সেজন্য। আর পুরো জিনিস নিয়েছি আমি একটা শসা, গাজর, দুটো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সস আর ডিম নিয়েছি। তো এই দেখো এবার একটু বেশি হয়েছে। আর চারটে গোল্লার জন্য আমি গোল্লা কেটে নিচ্ছি, লেচি কেটে নিচ্ছি। আর দেখো আমি বেলুনি দিয়ে এটা বেলে নিচ্ছি। আর ততক্ষণে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি, আর তাওয়াটা গরম হয়ে যাক ততক্ষণে আমি বেলে নিই। এই দেখো বেলা হয়ে গেছে আর তাওয়াটাও গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিয়েছি। আর কি হয়েছে বলো তো, মানে অনেক দিন ধরে আর কি রোল করা হয় না, সেজন্য রোলটা সেরকম আমার মানে পাতলা করতে গিয়ে এরকম মানে এবড়ো থেবড়ো হয়ে গেছে। এই দেখো পুরোপুরিভাবে গোল করতে পারিনি। তো হালকা করে আমি একটুখানি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে ওর পরে ডিমটা দিয়ে দিচ্ছি। এই জিনিসটা আমার আবার আরেকবার ভুল হয়ে গেল। তো ডিমটা আমি পরে দিয়ে একটুখানি ছেঁকে নিলেই ভালো হতো। এই দেখো মাঝখান থেকে উঠে গেছে, কারণ একটু কাঁচা ছিল সেজন্য, আর সাইড থেকে হয়নি। যেহেতু আমার রুটিটা যেটা করেছি আর কি লেচিটা, তো ওইটার থেকে আর কি আমার ডিমের অমলেটটা ছোট হয়ে গেছে ওই জন্য। তো এবার আরেক রকমভাবে করলাম যে ডিমটা আগে করে নিই, তারপর যে পিঠটা হালকা ভেজেছিলাম ওটা চাপা দিয়ে দিয়েছি। তো এরকম করে আর কি আমি চারটে রুটি বেলে নিচ্ছি। আর দেখো এখানে শাশুড়ি মা এসেছিলো, মা বলছিল যে দাও আমি একটু বেলে দিই দেখি পাতলা করে। আমি বলছিলাম হ্যাঁ করো পাতলা করে। তো মা করেছিল, তো মা আমার থেকেও আর কি বড় হয়ে গেছিলো, মানে টাওয়ায় ধরছিল না। তো এরকমভাবে আর কি চারটেই করে নিচ্ছি। এই দেখো মা করেছিল ওটা একটু পাতলা করতে গিয়ে আরও বেশি এবড়ো থেবড়ো হয়ে গেছিলো, ওই জন্য আমি এই থালার শেপটা নিয়ে একদম পুরো মডেল গোল করে নিয়েছি। তো আমার সবকটা করা হয়ে গেছে রোল। তো এবার ওর ভিতর চলো দিয়ে দিই। আর চারটে পেপার কাগজ নিয়ে নিয়েছি আমি।
রোল আটকাবো সেজন্য। চলো এই দেখো গাজর কুচি কুচি করে কেটে নিয়েছি, শসা, বাদাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু নিয়ে নিয়েছি। আর নিয়ে নেওয়ার পর আর কী হয়েছে, ভিডিওটা করার কারণে মানে একদম বাজে হয়ে গেছে, কারণ কি ঠান্ডা হয়ে গেছিলো একেবারে। তো রোলটাকে পাতিয়ে নিয়েছি, পাতিয়ে নিয়ে ওর পরে সব কিছু দিয়ে নিচ্ছি। তো আর এখানটায় ছবিটা একটুখানি ভিডিওটা ঘোলা ঘোলা মতো হয়ে গেছে, কারণ গরম তো ধোয়া উঠছিলো, আর ক্যামেরাটা আমি খেয়াল করিনি। ভিডিওটা এডিট করছি যখন তখন দেখলাম যে ঘোলা হয়ে গেছে আর কি, সেরকম বোঝা যাচ্ছে না ভালো, কারণ গরম ধোয়া উঠছিলো সেই জন্য। তো এই দেখো কমপ্লিট হয়ে গেছে। তো এক এক করে আমি সবকটা এরকম করে করে নিচ্ছি। আর চারটে রোল করেছি, চারটে চার রকমভাবে করেছি। কেউ পেঁয়াজ খাবে, কেউ পেঁয়াজ খাবে না, কেউ কাঁচা লঙ্কা খাবে না, কেউ সস খাবে না, ওই জন্য আর দেখাইনি। তো চারটে পুরোপুরিভাবে কমপ্লিট করে তারপর করলাম। তো এই দেখো হচ্ছে ফাইনাল লুক, কেমন হয়েছে জানিও। আর যেটা রিভিউ দেওয়ার সেটা আমি লাস্টে দিচ্ছি। তো শ্বশুর শাশুড়ি আর বরের কাছ থেকে আমি নিইনি, আমি নিজে থেকেই দিচ্ছি, কারণ ওরা ক্যামেরায় আসতে চায় না। এই দেখো ভালো হয়েছিল, কিন্তু লবণ একটু লাগতো আর ঠান্ডা হয়ে গেছে একেবারে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।